রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি ইটালিয়ান প্রবাল রত্নপাথর নিয়ে। এই রত্নটি কোরালিডি কোরালিয়াম দ্বারা গঠিত, যা মঙ্গা রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার বাধা দূর করবে, সৌভাগ্য বয়ে আনবে, কালো জাদু দূর করবে, গোপন শত্রু কমাবে, শত্রু শান্ত হবে, রাজনৈতিক সফলতা বয়ে আনবে, মঙ্গল গ্রহের অশুভ প্রভাব কমিয়ে বিবাহ হতে সহযোগিতা করবে, সাহসকে বাড়িয়ে তুলবে, যে কোনো কাজে বিজয়ী করবে, প্রয়োজনীয় কাজগুলোর প্রতিনিধিত্বে সফল হবেন এবং আপনাকে কর্মে ব্যবস্থাপনায় দক্ষ করে তুলবে। এই রত্নটি মীন, কর্কট, ধনু, মেষ, কন্যা, কুম্ভ, সিংহ ও বৃশ্চিক রাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি অনামিকা আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড চোদ্দশো চৌহত্তর, ওজন ছয় ক্যারেট বা নয় রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।